সম্প্রতি রাজধানীর এক ফ্যাশন ইভেন্টে জাঁকজমকপূর্ণ বধূবেশে হাজির হয়ে নজর কাড়লেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলী। সেই অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপে উঠে এলো তার বিয়ে, ছেলে শাহজাদ খান বীর এবং ব্যক্তিগত ভবিষ্যৎ পরিকল্পনার বিভিন্ন কথা। বধূবেশে নিজেকে হাজির করার পর খোলামেলা কথা বলেন নিজের বিয়ের সাজ নিয়ে। জানান, দুজনই মিডিয়া ব্যক্তিত্ব বলে বেশ গোপনীয় একটা পরিবেশে আয়োজিত হয়েছিল তাদের বিয়ের অনুষ্ঠান, যেখানে ঘরোয়া আয়োজনে উপস্থিত ছিল কাছের কিছু মানুষজনেরা। সাধারণত ডায়েট মেনে চললেও বিয়ের অনুষ্ঠানে তা মানেন না বুবলী। এ সময় উঠে আসে শাকিব খানের প্রসঙ্গ। মাছ আর সবজি তাদের দুজনেরই পছন্দ বলে জানান তিনি। বীরের বাবা শাকিব খানও মজার ছলে ছেলে বীরকে শিখিয়ে দিয়েছেন, যে কোনো মেয়েকে ভালো লাগলে সবার আগে যেন মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। মা ছেলের খুনসুটিতে বুবলিও বেশ আনন্দ পান।